গুড ইভিনিং এভরিওয়ান, আজকে সানডে, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. Sunday মানে রুদ্র ছুটি, বিকালবেলা তো কোনো কাজই থাকে না সানডের দিনকে। তো আজকে এসছি হচ্ছে নতুন ঘরে একটা গানের শুটিং করতে। তো গানটা কি যদি আন্দাজ করতে পারো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর শুটিং করার পরে পেয়ে গেছিলো হচ্ছে খুব জোর খিদে, আর কী খাবার নিয়ে বসে পড়েছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এইটাও তোমরা কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার। তো কালকে আর কোনো রকম ভিডিও করা হয়নি সানডের দিনকে, তো আজকে সোমবার, তো সোমবারে আবার ভিডিও স্টার্ট করলাম। ভাত, আলু ভাতে ডাল দেওয়া ভাত বসানো হয়ে গেছে সকালবেলা। আর দুরকম ডাল হবে, তার জন্য অনেকগুলো পেঁয়াজ কেটেছি, আর হবে হচ্ছে ডিম ভাজা। তো এই দিয়ে রুদ্র খাবার নিয়ে চলে যাবে, আর আমাদের বেলায় মাছ আনা হবে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। রান্নাবান্না হয়ে গেছে এখন। এখন দেখো চুলটা খুলে দিয়েছি। তো কালকে শ্যাম্পু করেছিলাম, আজকে একটু চুলটাকে ভালো করে বেঁধে নেব, কারণ তেল মাখবো না, তেল মাখতে আমি একদমই পছন্দ করি না চুলে। তো এরকমই চুলটা থাকবে, তো যখন জোট হবে তখন তেল মাখবো, আর এই আর কি। তারপরে একেবারে তোমাদের সাথে দেখা করছি বিকালবেলা। দেখো কুমড়ো আলু কেটে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি করব। তো কুমড়োটাকে একদমই ছোটো ছোটো করে কেটেছি, আলুটা একটু সামান্য বড় করে রেখেছি। তো কুমড়োটাকে এই মানে অনেক বড় বড় করেই কাটি, তবে আজকে ইচ্ছা হলো একটু ছোটো ছোটো করে কাটার, তাই জন্য কুমড়ো আলুর তরকারি করে নিই চলো এখন। তো গ্যাসটা এখানে চালিয়ে দিলাম, তারপরে এখানে তেল দিয়ে দেবো, দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে কুমড়োর আলুর তরকারিটা বসিয়ে দেবো। তো এরকমভাবেই তো কুমড়ো আলুর তরকারি রান্না করি, কোনো রকম বাটা মশলা দিই না, এতে কিন্তু খেতে ভালো হয়। আর অবশ্যই কিন্তু লাস্টে একটুখানি মিষ্টি দেবো, মিষ্টি না দিলে কুমড়োর তরকারি আবার ভালো লাগে না খেতে। আর ঋতু এখন গেছে ওর ঠাকুমার সাথে ঘুরতে, তো সেই সুযোগে আমি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আটাও মেখে রাখবো রাত্রে রুটির জন্য। তো রুটিটা লাস্টে রাত্রেই করবো, কারণ সকাল সকাল রুটি করে রাখলে রুটি শক্ত হয়ে যাবে, যতই হটপটে রাখি না কেন একদম ঠান্ডা হয়ে যায়, তো খেতে ভালো লাগে না, সেই জন্যই। তো রুদ্র এলে তখন রাত্রিবেলা রুটিটা করবো। আর এখন তরকারিটা করে রাখছি মুড়ি দিয়েও যাতে খাওয়া যায় সেই জন্য। আর তরকারিটা করে রাখলে আমারও সুবিধে, ও এখন নেই, মানে ঋতু এখন ঘুরতে গেছে, তো তাই জন্য আমি ফ্রি মাইন্ডে তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেলতে পারছি। আর ও এসে গেলে তো কোনো কাজই আমাকে করতে দেবে না, সবসময় আমার মানে আমাকে ওর সাথে সাথে থাকতে হবে আর কি। তো দেখো এখানে আমি আটাটাও বললাম মেখে ফেলবো, তরকারিটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে এখন আটাটা মেখে নিচ্ছি। তো আটাটা মেখে নেওয়ার পরে আমার অনেক কাজ আছে, ঘর বিছনা ঝাড়তে হবে, ঘর ঝাড় দিতে হবে, ততক্ষণে আবার তরকারি হয়ে গেলে তরকারিটা নামিয়েও নেবো।
আর বিকালবেলা ঋতুর একটু অভ্যেস হয়ে গেছে যে একটু হলেও ঘুরতে যাবে, অন্তত পাঁচ দশ মিনিট হলেও ওকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তো তাই জন্য ঠাকুমার সাথে ঘুরতে গিয়েছে। আর এখানে দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, ওদিকে দেখলেই তো আটা মেখে রেখে দিয়েছি, আর ঝাড় দেওয়া কাজও হয়ে গেছে। এখন দেখো তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নেবো একটুখানি মিষ্টি দিয়ে। আর তারপরে কিন্তু কড়াটা মেজে ফেলবো, যেহেতু জল আছে কলে, তো তাই জন্য কড়াটা মেজে একেবারে পরিষ্কার করে রাখবো, কারণ কালকে সকালেই কিন্তু আবার রান্না করতে হবে, সেই জন্যই। তো দেখো তারপরে সমস্ত কাজ যা যা বললাম সমস্ত কাজ করে জল তুলে এখন একটু বসে আছি। তো গরমটা একটু কম আছে, দুদিন হলো, তো সেই জন্যই চুলটাকে একটু খুলেছি, না হলে তো এত গরম পড়েছিল চুল খুলে থাকাই যায় না, তো সেই জন্যই। তো এক্ষুনি তুলে দেবো চুলটাকে, কারণ একটুখানি জোরটা ছাড়াবো বলে চুলটা খুললাম আর কি। তো সকালের দিকটা আঁচড়ানো হয়নি সেরকমভাবে, তো তাই জন্য এখন ভাবছি একটু চুলটা আঁচড়ে নেব। তারপরে দেখো বসছিলাম একটু, এখন দেখো ঋতু চলে এসছে ও ঠাকুমার সাথে ঘুরে। তো এই যে এখানে এখন বসে আছে, আমাদের এখানে একটা ফুচকাওয়ালা আছে, তো ওকে দেখলেই খালি একটা করে ফুচকা দেয়। তো আজকেও দেখতে পেয়েছে, তো দেখতে পেতে ওকে একটা ফুচকা দিয়েছে। তো সেই জন্য ওকে বলছিলাম যে কেন তুমি মানে ফুচকা দিতেই অমনি নিয়ে নিয়েছো, তো প্রথম মানে ছোটোবেলা থেকে তো এগুলো শেখানোই উচিত, তাই না? তো যাই হোক, ও এখন দেখো সেই ফুচকাটাকেই ভেঙে ফেলেছে, ভেঙে আর সেগুলো সেটাকেই বসে বসে খাচ্ছে ঘরে এসে। আর একটু মানে আলো আলো থাকতেই চলে এসছে, এখনও সেরকমভাবে সন্ধে হয়নি, ওই সাড়ে চারটের দিকে গেছিলো, এখন ওই ছটা মতো বাজতে যায়, তো একটু পরেই সন্ধ্যা হবে, তো সেই জন্যই তাড়াতাড়ি করে ওকে নিয়েও চলে এসেছে। আর ওর ঠাকুমা সন্ধে দেবে বলে বাইরে কাপড় ছাড়ছে। আর এখানে দেখো ও খালি ঠাকুমার কাছেই যাচ্ছে, আমি ডাকছি আমার কাছে কিছুতেই আসবে না, যেহেতু ঘুরতে নিয়ে গেছিলো তো তাই জন্য ভাবছি যে বাইরে আছে যেহেতু আবার মনে হয় ঘুরতে নিয়ে যাবে, তো সেই জন্য ওখানটাতেই মানে ঘুরছে আর কি, এদিকটাতে আসতেই চাইছে না। তো আমি ওকে বারবার তাই জন্য ডাকছি।
আর ঋতু যেহেতু দুপুরবেলা তিনটের দিকে উঠে পড়ে, তাই জন্য ও কিন্তু এখন ওই ছটা মতো বাজছে, তো ছটা সাড়ে ছটার মধ্যে কিন্তু ও একবার ঘুমোবেই ঘুমোবে, আধ ঘন্টা হলে ওকে কিন্তু ঘুমোতেই হবে। তো তাই জন্যই ওর ঠাকুমা যখন ওই ঘরে সন্ধ্যে দিতে গেছিলো নতুন ঘরে, তো তখনই কিন্তু ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও কিন্তু তারপরে ঘুমিয়ে পড়েছিল। তোমাদের যদি আমার এই ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই ধরনের ভিডিও আরও আরও দেখার জন্য। সারাদিন যা যা করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু অল্প কিছুই শেয়ার করতে পারি, কারণ একটা মেয়ে বাচ্চাকে সামলে ভিডিও করা খুবই প্রবলেমের ব্যাপার। তো তাই জন্যই একটু একটু করে তোমাদের সাথে ভিডিওগুলো আমি শেয়ার করি। তো এখন তোমাদেরকে বললাম যে ওর ঋতু এখন ঘুমিয়ে পড়েছে, তো আমরা এই জন্যে মুড়ি বাটছি, নাহলে ওর সামনে যদি মুড়ি বাড়ি না, ওর ডিশটাকে নেবে নিয়ে সঙ্গে সঙ্গে উল্টে দেবে। তো মানে আর ওকে যদি বাটিতেও মুড়ি দেওয়া হয় খেতে, ও কিন্তু সঙ্গে সঙ্গে বাটিটা উল্টে দিয়ে কুড়িয়ে কুড়িয়ে মুড়ি খাবে। তো যাই হোক দেখো এখন তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, আমরা দুজনে মিলে খাবো। আর ঋতু এখন ঘুমোচ্ছে, ঘুমোক। তো চলো আমরা এখন টিভি দেখতে দেখতে মুড়ি খেয়ে নিচ্ছি।